দেখো খুশি। প্রচন্ড ঠান্ডা আজকে, ঠান্ডা একদম সহ্য করা যাচ্ছে না। ওয়াও কি সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো। হ্যাঁ আনা টাটা করে দাও মামা, টাটা। কোলে কোলে যাবে, হাঁটতে পারছে না। প্রচুর
কি আমার পেছু করে এলাম তো।
ঠান্ডা। ও বাবা রে, আজকে ঠান্ডাটা না সহ্য করা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা আজকে, ঠান্ডা একদম সহ্য করা যাচ্ছে না। কনকনে ঠান্ডা, হাত পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আজকের ঠান্ডাটা এত পরিমাণে ঠান্ডা, কনকনে শীত। আনহার পাপার পকেটে দেখুন আমি হাত ঢুকিয়ে দিয়েছি। এতদিন আনহাকে আমরা দিতে যাচ্ছি, এই রকম ঠান্ডা অনুভব এর আগে কোনো দিন করিনি। দেখুন আমি তো টুপি মাস্ক পুরো দিয়ে পুরো মুখ ঢেকে নিয়েছি, আর আনহার পাপা বলছে এটা আবার উঁচু হয়ে আছে কেন এই জায়গাটা। তো আজকের ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আনহাকে তো দেখলেন, আনহা আজকে কোলে করে গেল। ও বললো আমি হাঁটবো না, তো দারোয়ান কাকু যে আছে স্কুলে, ও উনি ও বাবুকে কোলে করে নিয়ে চলে গেল। আর এখানে আনহার পাপা আমাকে টুপিটা সুন্দর করে সেট করে দিল, বলে এরকম করে টুপিটা পরতে হয়। এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো। আমাদের vlog আশা করি আপনাদের ভালো লাগবে, তো বন্ধুরা দেখতে থাকবেন। হ্যাঁ মাম্মি, মাম্মি দাঁড়াও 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 দাঁড়াও
আয়ুষ আছেন? আয়ুষ নস্কর,
দাঁড়াও মাম্মি, দাঁড়াও দাঁড়াও।
ঈশিতা, আরিয়সী, রুদ্রনীল, রুদ্রনীল, আন্না সর্দার।
এই তো চলো। আজকে কি করেছে? আজকে কাঁদুনি? ব্যাগটা নাও। কিছু তো দিয়েছে, দেখো কি দিয়েছে,
তুমি খাওনি আজকে? কি দিয়ে
কিছু দিয়েছে দেখো, খোলো চেনটা খোলো।
কোনটা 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 এটা ও এটা
আচ্ছা ঘরে গিয়ে খাবে, এখন না, এখন খেতে হবে না।
ধরো ধরো, তাহলে আমি গাড়িটা নিয়ে আসি।
আচ্ছা দা, হুম খাবে এখন?
হ্যাঁ
তুমি টিফিন খাবে? কিচ্ছু খাওনি তো, ওইটা দেখাবে বলে টিফিনটা খাইনি, দেখাবে।
হুম
আচ্ছা মুড়ে দাও।
আচ্ছা ঠিক আছে। হুম
হ্যাঁ কি আজকে কি শেখালো ম্যাম? দাও ব্যাগ দাও, ও পড়বে, হুম পড়িয়ে দাও। ওর যে যার জিনিস সে তার তোলা ভালো। দেখো খুশি, খুব খুশি। আসো, রুমাল টুপিটা কই? দাঁড়াও, চলো। রুমাল টুপি, রুমাল টুপি, রুমাল টুপি ব্যাগে আছে তো, পরতে হবে টুপি। চলো আসো, হাত ধরো আমার।
পড়াও আমি গাড়িটা নিয়ে।
হুম, তুমি গাড়িটা নিয়ে চলে আসবে তো অ্যাকচুয়ালি। মামা আসো, দাঁড়াও দাঁড়াও, পাপা গাড়ি নিয়ে আসুক, পাপা গাড়ি নিয়ে আসুক। আর দাঁড়া, পাপা গাড়ি নিয়ে আসুক। দাঁড়া, গাড়ি আসছে, গাড়ি আসছে, দাঁড়াও দাঁড়াও, পাপা গাড়ি নিয়ে আসুক। আচ্ছা তুমি হাতটা ধরো, গাড়ি আছে তো এখানে, এই জন্যই তো আমি বকে দিই। কি ফুমা বাড়ি যাবে? ওকে বলা হয়েছিল ফুমা বাড়ি নিয়ে যাবো, সেই মনে রেখেছে, দেখেছো? হ্যাঁ, না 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 না, গাড়ি আছে, দাঁড়া, পাপা গাড়ি নিয়ে আসুক। তা কোথায় তোমার রুমাল টুপিটা কই দেখি? আমাদের পিঠে আনার বাবাকে দেবো, এটা তো বার করে রাখাই আছে। আর দেখি, আমার তো রোজা আছে বন্ধুরা। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো। একবার আসো এখানে, আমার পাপাকে এখন দেবো, কত সুন্দর হয়েছে। আর এই এই প্লেটে যেটা আছে সেটা দেবো না? হুম, এটা রেখে দেবো তো, এটা রেখে দিই, মা এটা খাবে, তোমাকে আলাদা দিতে বলছে, দিই। আনা আনা পিঠে খাবে তো মামা?
আমি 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 পেড়া পেড়া খাবো।
আচ্ছা ওকে, বাবাকে এখন দিই। হ্যাঁ
পেড়া খাবো আমি।
তোমাকে পিয়ালাই দেবো, একটাই দেবো তো পিঠে, একটাই অস্থির হয়ে যাবে এই পিঠে।
হুম।
মামি, আমি কিছু করবো না, আমি শুধু আমি আমি পেড়া খাবো, পেড়া খাবো, আমি পেড়া খাবো।
হ্যাঁ মাম্মি, আমি ইফতার করে খাবো। আর দেবো? তুমি কি খাবে? তুমি কি খাবে? পিঠে খাবে না?
না, আমি পেড়া খাবো।
কি খাবে?
আমি
মা ছোলা ভিজিয়ে দিয়েছে এখানে।
মামি
হ্যাঁ মাম্মি, একটু ডাল সিদ্ধ আছে, চানা করবো। হ্যাঁ মাম্মি, ছোলা ছোলা ভিজিয়েছি, ছোলা।
দেখি না মাছ, না মাছ দেখি দেখি না মামি, মাছ খাবো
মাছ নেই এখানে, এই জন্যই তো আমার বকে। হ্যাঁ মাছ নেই এখানে, ফিশ নেই। কোথায় ফিশ? এখানে ফিশ নেই, এখানে ছোলা আছে, ছোলা ছোলা। মাম্মি খাবে? চল বলো মহারাজ কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ টেস্টি। আনা খাও না মাম্মা, একটু খাওয়া শিখতে হবে তো পিঠে।
আমি খাবো না,
খাবে না? পচামে সে জালি জালি ভাবটা এসছে।
আমি চাটনি
এখনো আছে না,
এখনো জালি
মামি
নিচে
ভাবটা আসেনি।
মামি মামি
এগুলো হবে।
এটা কোটা, হাতে কোটা পিঠে আটা না তো, ওই জন্য।
মামি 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 আমি দাঁড়িয়ে খাবো।
হ্যাঁ কি খাবে? কাঠি খাবে? এই জন্যই তো বলে মেশিনের ভাঙা আটা আর হাতে কোটা আটার তফাৎ। হাতে কোটা আটা হলে এটা সেই জালি জালি ভাব এসে যেত, এটা জালি জালি ভাব আসেনি, এটা মেশিনে কোটা আটা বলে, বুঝলে? ওই জন্য মানুষরা হাতে কোটায় কেন, এই জন্য হাতে কোটায়, একটা জালি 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 ভাব এসে যায়।
আমার আমার দৃষ্টিতে ভাঙা নয়, আমার দৃষ্টিতে ভাঙতো।
হ্যাঁ, আরে এখানে তো ভাঙা, এখানে তো মেশিনে ভেঙে ভাঙা আটা, এটা কেনা আটা, ওই জন্য জালি ভাবটা আসেনি। যাই হোক, স্বাদ তো বছরের স্বাদ তো পেয়ে গেছো, আবার কি নাও খেয়ে নাও। মাম্মা আজ স্কুলে কি বললো?
মেমা আমি এটা ঢুকাবো মেমা।
হ্যাঁ ম্যামকে এটা বলেছো আমি এটা ঢোকাবো, ব্যাগটা গিয়ে চানাচুরে ঢোকাবো, শুধু উল্টো পাল্টা, বাট নোংরা জিনিসটাকে খাবারে দিচ্ছে। এই শিখে এসছো তুমি স্কুল থেকে? আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা, দেখো আনহার নাকের ডগাটা লাল হয়ে গেছে পুরো। আমরা তো পুরো জমে গেছি বাইরে, পুরো ঠান্ডায় পুরো জমে গেছি, মানে মারাত্মক জমে গেছি, খুবই ঠান্ডা আজকে। এখনো রোদ উঠিনি, রোদ উঠলে শুধু যেন মনে হচ্ছে ওপরে গিয়ে বসে থাকি, ছাদে গিয়ে বসে থাকি। আর জামা কাপড়গুলো তো ঠান্ডা বরফ হয়ে আছে। পাপাকে এখন খাইয়ে দিচ্ছে। পাপা খাবে না, পাপা পাপার জিনিস খাচ্ছে, আর তুমি তোমার জিনিস খাও, ওকে? বুঝতে পেরেছো মহারানী? আজ কি কান্না গাড়িতে উঠে, তোমরা বললে ফুম্মা নিয়ে যাবো, কেন ঘরে যাচ্ছ? মানে আমাদের এই রাস্তাটায় এসে আরও কাঁদতে লেগে গেছে যে ঘরে যাবো, ঘরে কেন নিয়ে যাচ্ছ, ফুমা বাড়ি যাবো, ফুমা বাড়ি বলে তোমরা বের করলে আর কি তোমরা কিনা ঘরে নিয়ে যাচ্ছ আমাকে? রোজ ফুমা বাড়ি ফুমা বাড়ি ফুমা বাড়ি করবে। আনা ফুমা বাড়ি যাবে? চলো ফুমাকে হাই করে দাও, সালাম দিয়ে দাও, ফুমাকে সালাম দিয়ে দাও।
উমা উমা আলো
আসসালামু আলাইকুম। আসসালামু কি
সামু সামু কুম কুম
কুম কুম, তোমার সোনা পাখি।
একটু পড়ে গেছে
তুমি ভিজে পায়ে মধ্যে এটা নেমে পড়লে মোজা ভিজে যায়নি তো?
না,
না পাপা কলকাতায় যাবে এই ঠান্ডায়, ঠান্ডায় ভালো করে তুমি একটা হ্যান্ড হাত মোজা কিনবে।
আমি আমি দেখো
তুমি গাড়ি করে যাচ্ছ বারবার,
না দেখো
আপনারা কিনতে হবে।
বেশি দিওনি, সেন বেরোবে খুব। হ্যাপি না কি আনবে বলে দা পাপাকে। ও আবার গায়ে মুছে নিচ্ছে। হ্যাঁ
আমি বাতাস আমি করতে দাঁড়াবো।
কেক খাবে? কেক কি খাবে পাপাকে বলো,
হ্যাঁ কে কে
কেক এনে দেবে।
কি
মিয়া আমরে স্কুলে দেবো। হ্যাঁ পয়সা দাও, এই পয়সা কোথেকে পাবো বলো?
পয়সা দাও।
আনা বলো, আমি কোথা থেকে পয়সা পাবো?
আমি আবার
ওই দেখো, ওই দেখো, ওই তো, বাহ গুড, দেখেছো বুদ্ধি দেখো। হ্যাঁ বার করে দাও তো মাম্মা ওখান থেকে, বলে না পয়সা। তুমি যেমন কোশ্চেন করবে সেরকম উত্তরও পাবে। বার করো, পারছো না? পাপাকে বলো না, আছে পাপার,
বাবা তোমাকে হাতে হাতে তুমি নাই
তুমি নিয়ে আসবে বলে দাও। হুম
আমি এখন আমি
এটাকে কি বলে আনহা?
আ করা টুটি।
কড়াই শুটি। গালে দেবে না, কড়াইশুটি। এটা কড়াইশুটি ভাত হবে তো?
না
হ্যাঁ, কড়াইশুটি ভাত খাই তো আনহা?
না
কিচ্ছু খায় না, পচাবে। আর টুপি আর মুখের ইয়েটা নেবে তো, ওইটা তো নিয়ে যাবে।
কোনটা?
টুপি আর মুখের যেটা মাফলার মতোটা, আর মুখটা থাকবে না ঠান্ডা।
তুলে নিয়ে মুখটা খেয়ে খান।
আসলে গোসল করা হয়ে গেছে তো, ঠান্ডাটা চলে গেছে, তাই তো?
ঝাড়ু মালটাই না।
আনা পাপার রুমাল নিয়ে আসো প্রত্যেকে, যাও।
আমি
সে সোফায় পাপার রুমাল আছে, নিয়ে আসো, যাও। কি পারবে তোমার জন্য? কেক আনবে না, তোমার জন্য কেক আনবে না, আনার জন্য কেক আনবে না। গোনো, ওয়ান টু থ্রি করে গোনো।
Three, one, two, three, four, five, four, three, five, six, seven,
হুম, টু, হ্যাঁ হ্যাঁ, four, হ্যাঁ, তারপর five, হুম, তারপর হ্যাঁ, তারপর হ্যাঁ, এইট, হ্যাঁ
eight, nine,
হ্যাঁ,
ten.
Ten, হ্যাঁ
Seven. আমি তোমার নিয়েছি মামি, এটা তোমার আনা
হ্যাঁ, দাও ওয়ান টু করে আমাকে দাও তো, আমাকে দাও, হ্যাঁ ওয়ান টু করে দাও, একটা একটা করে আমাকে দাও।
আমুটি
হুম, সব বার করুনি নোংরা এগুলো, একটা একটা করে দাও আমাকে। হুম, ওয়ান করে গোনো, ওয়ান টু করে গোনো।
ওন
হ্যাঁ, তারপর হ্যাঁ, না টেন, টেন নেবো, টেন।
আট আট নেবে
চোখটা এখনও ওরম করছে, ড্রপ দিতে হবে আবার।
হুম,
টু, দুপুরবেলায় দেবো, এখন একবার দিয়েছি, এবার দুপুরে দেবো, চারবার করে দিতে
দুপুরে
মামি মামি আটটা আটটা নেবে
বলেছে। হ্যাঁ, টেন, টেন পর্যন্ত নেবো।
সকাল দুপুর সন্ধ্যে রাতে।
হ্যাঁ, রাত চারবার দিতে বলেছে, দুবার করে হচ্ছে না দেওয়া, যা কাঁদছে।
না মামি আটটা আটটা নেবে
হ্যাঁ, এটা থ্রি, থ্রি হয়েছে, এখানে থ্রি হয়েছে, দেখো ওয়ান টু থ্রি।
মামি আটটা আটটা নেবে
হ্যাঁ হ্যাঁ, ফোর দাও, ফোর।
টু এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর। হ্যাঁ, তারপর ফাইভ দাও।
আটটা নেবে হুম
হ্যাঁ হ্যাঁ, আরেকটা নেবো, বলো ফাইভ বলো। হ্যাঁ,
ফাইভ
ফাইভ বলো, ফাইভ। হ্যাঁ, তারপর তারপর ইয়েস, সিক্স, সিক্স বলো।
ফাইভ আটটা নেবে।
দেখুন বন্ধুরা, আনহার পাপা তো চলে এসেছিলো সন্ধ্যের পর, তো ওর জন্য কত লজেন্স এনেছে, যার আমি শর্টস একটা শ্যুট করে নিয়েছি আনহাকে নিয়ে, কারণ ও জানি লজেন্সগুলো খেয়ে নেবে, তার আগে একটু ভাবলাম শর্ট শ্যুট করে নিই। দেখুন এখন আমি বসেছি খেতে, দেখাই যাক কেমন খেতে হয়েছে জিনিসটা, অবশ্যই ভালোই হয়েছে। এখানে দেখুন আমাদের মায়ের বেটির মিষ্টি মিষ্টি ভিডিও শ্যুট করছি, যেটা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের হ্যাপি ফ্যামিলি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।